আমি আপনাকে বেশি টাকা দিয়া এই যে এখন আপনাদের সামনে আসছি না, কিছু দিতে পারি আর না পারি, আপনি মারা গেলে জানাজাটা করতে পারবো ইনশাআল্লাহ, দোয়াটাও করতে পারবো, মসজিদের ইমামতিও করি মাঝে মাঝে যাইয়া। আজকে আমি সারা বাংলাদেশে যাইয়া মসজিদের ইমামতি করেছি। তো সুতরাং আল্লাহর রহমতে এই কাজগুলো তো করতে পারবো। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি প্রতিদিন মানুষকে নিয়ে ওয়াজ মাহফিল করতাম, আজকে আমি রাজনীতিতে মাঠে এসেছি দেশের হাল ধরার জন্য, সার্বভৌমত্বের হাল ধরার জন্য। আল্লাহ, আমি রাজনীতিতে এসেছি, যে নির্বাচন করছি একমাত্র আমার নামের জন্য নয়, এদেশের মানুষের কষ্ট, রাজনীতি নিয়ে যে খুনের খেলা, গুমের খেলা, রক্তের খেলা, এই খেলা দিয়ে দেশ অশান্ত হয়ে যাচ্ছে। দেশের একটি কঠিন পরিস্থিতিতে দেশের হাল ধরতে এসেছি। আল্লাহ আপনি কবুল করেন। আর এখানে হাজার হাজার মানুষ অক্লান্ত পরিশ্রম করে তারা যেভাবে কষ্ট করে এসেছেন, আমি নোটিশও করি না, কাউকে ফোনও বলি না, কাউকে ভাড়া দিয়ে আনিও নাই, সবাই যার যার উদ্যোগে এখানে চলে এসেছে। আল্লাহ আপনি তাদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দেন। আল্লাহ আপনি শান্তি নাজিল করে দেন। সকল ধর্ম বর্ণ মানুষের মাঝে আপনি নিরাপত্তা তৈরি করে দেন। আল্লাহ শান্তি নাজিল করে দেন। একদিন আমরা চলে যাব, কেউ থাকবো না, কেউ থাকবো না, সবাই চলে যাব। এই মানুষগুলো যখন দেখি দোয়ায় হাত তুললে আর রাজনীতির কথা মনে থাকে না। দোয়ায় যখন হাত তুলি তখন সকলকে নিয়ে একটা আধ্যাত্মিক চর্চায়, আধ্যাত্মিক জায়গায় হারিয়ে যায়। এই জন্য আপনাদেরকে দোয়ার মধ্যেই বলতে চাই, কেউ কি পৃথিবীতে থাকবে চিরদিন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।